চুরি নাকি টুকরা টুকরা করে।
আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট কেঁচো বিক্রি করে থাকি। তো তার এটা ধারাবাহিকতা ইউটিউব থেকে দেখে আমার এক বড় ভাই আসছেন। বড় ভাই হচ্ছে আসছেন হচ্ছে আমার পাশের থানা থেকে, হোসেনপুর থেকে, কিশোরগঞ্জ জেলা পড়ছে না?
হ্যাঁ, কিশোরগঞ্জ,
কিশোরগঞ্জ জেলা। ভাই আমি একটু ঠিকানা দিন ইউটিউবে।
কিশোরগঞ্জ জেলা, হোসেনপুর থানা, দুই নং সিদলা ইউনিয়ন, দুলিয়ার গ্রাম।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আশিক মিয়া।
যে এখন আমরা যে ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসলে চাইছিল কিছুটা দূর থেকে নিয়ে যেতে, কিন্তু আমি আসলে বলছি যে ভাই দূর থেকে না নিয়ে আপনি আসেন আমার খামারটা একটু দেখেন, দেখে মানে একটু যদি আপনার অভিজ্ঞতা হয়। আসলে আমি যে ভিডিওগুলো দিই সবসময়, এই ভিডিওটাই যদি কেউ ভালো করে দেখে, এই যে আপনি দেখছেন আপনি ইউটিউবের কথা আর আমার কথা কি পার্থক্য আছে?
না, সেম টু সেম।
আমার কিন্তু একদম সেম টু সেম। তাই এই কারণে আমি কই আমার ভিডিওটি দেখলে আপনার এই যে অনেকে কয় যে প্রশিক্ষণ, আবার নাম বলতে চাই না, অনেকে দেখছি যে প্রশিক্ষণের জন্য ইয়া করছে, কি কয় এই কি জানি একটা সিস্টেম, রেজিস্ট্রেশন সিস্টেম করছে। আমি বলতে চাই ভাই রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কিছু লাগতো না, ইউটিউব থেকে দেখে আমার ইউটিউব চ্যানেল দেখলে যদি ভিডিওটি একটু দেখেন ভালো করে, আপনার যখন যেটা প্রয়োজন আপনি এটা দেখতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়ার চেষ্টা করি, সবসময় দেওয়ার চেষ্টা করি, দেই। এই কারণে বলতেছি যে আপনারা যদি এই ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চান, আপনার তেমন কোনো কিছু দরকার নাই, আমার ইউটিউব চ্যানেল দেখে আপনারা শিখতে পারবেন। আর কিছু যদি প্রয়োজন হয় আপনার আশেপাশে পাইলে আশপাশ থেকে নেবেন, হ্যাঁ তাহলে ভালো। আর এই যে কুরিয়ার থেকে বিশেষ করে আমি শীত ছাড়া কুরিয়ারে আমি দিতে পারি না, এই যে বাইরে বলে দিয়েছি যে শীত ছাড়া কুরিয়ারে দেওয়া সম্ভব না। শীত আসলে কুরিয়ারে দেওয়া যায় তাহলে ভালো থাকে, নাহলে ভাই নষ্ট হয়ে যায়। একজনের কাছে টাকা নিলাম না আবার ব্যাক করলাম, এটা খুব খারাপ লাগে। এতে দেখা গেছে খরচপাতি হইলো, ওই লোকেরও কিছু খরচ হইলো, আমারও খরচ হইলো, এটা কি দরকার? কুরিয়ারে দিলে ভালো থাকে না, এটা বলেছি আপনারা, ঠিক আছে না? এই কারণে কিন্তু আপনারা দিছি না। আপনার একটু কষ্ট হইলেও নিজে দেখে নিয়ে গেলেন, নিজে এই যে মাল আছে, এই আনছে কেঁচুটি দেন, এই কেঁচুটি কই দিয়েছি রে,
গাবলা, লাল গাবলা।
এদিকে আনো। আপনার ইয়া হইব একটা জিনিস অনেকের ইয়া থাকে, দেশি কেঁচু, দেশি কেঁচু কোনো সময় আপনার এভাবে লুকায় থাকতো না। দেশি কেঁচু আপনি লাইটটা জ্বালাইতে পারেন, এই যে দেখেন, এই দেখছেন, এই যে দেশি কেঁচুগুলো আপনার লাভ হইব বেশি।
কাছে আনো, কাছে আনো।
হ্যাঁ হ্যাঁ দেখাও কাছে থেকে দেখাও, এই কেঁচুগুলা এই আপনার জন্য রাখছি, ঠিক আছে? এটা না, এবার থাক, উল্টাইলে ফেনা ছেড়ে দেবে, ফেনা ছেড়ে দিলে দুর্বল হয়ে যাবে, কথা হচ্ছে না?
হ্যাঁ, যেটি সাদা হয়ে গেছে এটি কি হয়েছে?
এই সবটা কিছু এটা কোনটা সাদা হয়ে গেছে দেখেন একটা, না না এটা সাদা না, কই কই এটা এক সাইড সাদা, নিচের সাইডটা সাদা।
এই সাদা, এটা কি? হ্যাঁ, ও উপর উপর ছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এনে তো আর সবাই তো আর নিচের দিকে না, উপরে নিচে আছে। এরা কিন্তু দুই মুখী, মুখ কিন্তু দুইটা দেখে রাখি, নাইলে আবার ফেনা ছেড়ে দেবো, ঠিক আছে। তো এই কেঁচুয়া বাইরের জন্য রাখছি, এই কেঁচুগুলা বাইকে দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে আমার অন্য যে খামারটি আছে চলো একটু ঘুরে দেখি, স্টপ দিয়ে রাখো।
আচ্ছা, ভিডিও প্লিজ
দুই টন দেড় টন আড়াই টন অর্ডার।
বিশ্বাস করতে পারবে দেখছেন, কিন্তু আমি কি মনে করেন কারো মাধ্যমে আমি কিছু শুরুতে যদি কিছু করতে চাই না, যেরকম আপনার আমি দেয়া ইয়া করলাম, ওরা দেখলো মানে লোক কিসের জন্য কি করে,
ময়লা দিতে দিচ্ছে রে, ময়লা উঠে নাই।
আচ্ছা,
ইঁদুরে কি খায়লা, ইঁদুরে কি কিছু খায়, ইঁদুরে কি কিছু খায়লা,
এটা কি ক্যামেরা?
পিঁপড়ার জন্য পাউডার দিলাম, ইঁদুরের লাগে কি করবো?
এটা কি ক্যামেরা? ক্যামেরা
সারটা যে সময় হয়ে যাবে এই সময় আমি কি করে বুঝলাম?
এই যে এই যে সার, এই যে সার, গোবরের সার বুঝতেছেন না? এই যে এই যে দেখেন এদিকে গোবরটা দেখাই, সার বোঝা যায় না, একদম পিওর সার বোঝাই তো যাইতেছে না।
হুম, এরা এরা কি নিচে খায়, উপরে মলত্যাগ করে।
এই যে নখাইতেছে নই ত্যাগ করতেছে, এরকম সমস্যা না।
আমার ইয়া চাল এটা আমার কোনো অবশিষ্ট থাকে না সারের পরে গোবর,
অবশিষ্ট কি থাকবো, একটু চালবেন, চাইলে যেটা গুটি গুটি থাকবো এটা আবার দিবেন নতুন করে আরেকটা।
এটাই তো বলতেছি।
হ্যাঁ কোনো সমস্যা নেই। কথাটি তুলি সুন্দর করে, বুঝছো? আপনার গোবর যখন সার হয়েছে না তখন বুঝবেন কেমন? ওই যে দেখেন গোবরটা, ওই সারিটা দেখেন, হ্যাঁ
আমরা তো সারি অনেক খালি, আপনি তো গোবর সংগ্রহ করতে পারেন না।
এই যে গোবর ড্যাম কোন সময় দেন, আপনি ফোন দিলে আমি কই যাই। এরপর তো আলহামদুলিল্লাহ মোটামুটি দেওয়া হয়েছে। এই এটা কিছু নেই, এই কিছু আর কিছু হইতো না।
এটা কি বেশি বেশি আলা আরে ওই
এটা দেখ না, পানি দেখ না, পানি দেখ না, বুঝছেন? আর আসেন না এদিকে পানি। এটি কিন্তু কলা গাছ কিছু কিছু এই জায়গাটা দেখেন,
আপনার এই জায়গায় আমার কয়টা সারি আছে?
এনো আছেন পঁচাত্তরটা।
সত্তরটার মধ্যে মনে করেন এক একটা চারিতে কত কেজি
কি গোবর মাপতে দিই না, এই যে আজকে দেখেন টার্গেট মনে করেন যে অন্তত এই ভিজা অবস্থা, হ্যাঁ
গোবর? একটা টার্গেট আছে না, আপনি টার্গেট মতন করেন। হুম, চারি কেজি কি আপনি নিজে বানায় লইছেন না কিনে আনছেন?
দুই থেকে হ্যাঁ দুই থেকে তিন তিন ক্যারেট তো লইব, এদিকে দুই থেকে তিন ক্যারেট তো লইব, তো তিন ক্যারেট লইলে নব্বই কেজি আয় পড়ে, কথা বুঝতে পারছেন?
হুম,
আর এখানে করার উদ্দেশ্যটা বললে দিই, আপনি জেনে যান আর যারা ভিডিও দেখবো তারা জানো, এখানে করলে ঠান্ডা থাকে আবহাওয়াটা, যত রোদই থাক ঠান্ডা আবহাওয়া, আপনার কোনো ক্ষতি হইতো না, মানে কেঁচুর লাগিয়া মানে যে রোদ্রের বা তাপের যে ক্ষতিটা এটা হইতো না, এর কেঁচু ভালো থাকে আমার।
ঠান্ডা।
কথা বুঝতে পারছেন আমার?
তো ইয়া গোবর কমসে কম কত দিনে পুরাতন লাগবে?
হুম।
ধরেন আমি গোয়াল থেকে আমি বাইর করছি।
আপনি সাত দিন পরে ব্যবহার করতে পারবেন, গ্যাস না থাকলে হয়েছে। গ্যাসটা কেমনে দূর করবেন? ধরেন যে এই চারিটা দিয়ে দিলেন, কথার কথা, চারি দিয়ে দিলেন, আপনি বাইরে রাখলেন না, এখন বৃষ্টির দিন চারি খালি আছে, চারি দিয়ে রাখলেন, চারিতে রেখে এই যে এরকম একটা শলা আছে, এটা আপনি দেখা গেছে সকালে হোক বিকালে হোক যে বেলা একটু সময় পেলেন একটু আওলাই দিলেন, গ্যাস যাইতো না।
হুম,
দৈনিক যদি একবার দিন, দৈনিক যদি একবার দিন, তাহলে সাত দিন যদি একটু গোবর লাড়ে নিয়ে যায় পরে গ্যাস থাকবো করতে। কথাটা সহজ ভাষা এটা, মানে
বুঝছি। অনেকে দেখছি যে গোবরের মধ্যে পানি স্প্রে করে, পানি স্প্রে কইরা এটাতে কিছু পানি বাইরে হয়ে যায়, ওই পানিটা আবার সংগ্রহ করিয়া আবার তারা জমির মধ্যে ফসলের মধ্যে স্প্রে করে।
এটা তখন কর। হ্যাঁ হুম হুম ও এটা হলো টাইকো, কি কয় টাইকো কম্পোস্টের কথা বলছে।
টাইগার কম্পোস্ট যেটা, এটা তো এটা না, ওরা দেখছি কেঁচু সার, কেঁচু সারে ওটার থেকে পানি পানি মারে, পানি মারলে কিছু পানিটা বাইরে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ না এটা আমি এখনো পাইছি না, আমি দেখছিও না, হইতে পারে আমি দেখছি না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিও এই পর্যন্ত। এটা কয় মিনিট হয়েছে?
চার মিনিট তিরিশ সেকেন্ড।
তাহলে আর একটু লম্বা হোক। এই আমার কিছুটা ওজনটা দেওয়া স্টপ করে দিই।
না মারে।
দেখছেন যে আমার সোনার ডিম পাড়া কিছু।